জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু প্রথম ডুব দেওয়ার পর আর ঠান্ডা লাগেনি।
সঙ্গমে স্নান হয়ে গেছে। রাকেশ দা, এই যে।
হ্যাঁ, ফাইনালি সঙ্গমে সকালেও আমরা স্নান করেছি।
কেমন ফিলিংস হলো?
অসাধারণ, একদম ঠান্ডা উড়ে গেছে।
ঠান্ডা লাগছে? এরপরে যাবে ও, ঠিক আছে।
আমরা কিন্তু অ্যাকচুয়ালি সঙ্গমে এখন স্নান করতে আসিনি, আমরা এসেছিলাম ঘুরতে। হঠাৎ করে রাকেশ দা বললো গামছা কেন, কেনে স্নান কর। আমি বললাম ঠিক আছে চলো। আর রাত্রেবেলা যা পরিস্থিতি দেখছি, রাত্রেবেলা ঢুকতে পারবো না, মানে কালকেও ঢুকতে পারবো না, যা যা মানে এখন থেকেই।
না, ঢোকা যেতেও পারে, কারণ তোর হচ্ছে ওই ক্লিয়ার করে দিচ্ছে না, যারা স্নান করছে তাকে বের করে দিচ্ছে।
হ্যাঁ, আর একটা ভালো জিনিস, যারা স্নান করছে তাদেরকে বসতে দিচ্ছে না, চলে যেতে বলছে। আর যারা যারা 2 তারিখ, হ্যাঁ যারা 2 তারিখে,
29 তারিখের সাথে, হ্যাঁ 29 তারিখের মতো কোনো রকম অ্যাটমসফিয়ার এখানে পাবেন না কেউ এলে, কারণ প্রশাসন যথেষ্ট তৎপর হয়ে গেছে এখন।
কোথায়? হ্যালো,
হ্যাঁ, যারা স্নান করছে স্নান করার সাথে সাথে কাউকে বসতে দিচ্ছে না, বের করে দিচ্ছে।
তুই কোথায়?
তোমরা বাইরে গিয়ে মেলা ঘোরো, ঠিক আছে, কিন্তু সঙ্গম স্থানে কিছু করা যাবে না।
আরে হেডফোনটা থেকে ফোনে যা, আমি শুনতে পাচ্ছি না।
এটা প্রচন্ড ঠান্ডা, এই মানে ভিজে।
ভিজে প্রচণ্ড, সবই তো ভিজে, তুই তো বললি ইয়ে করতে নেই।
এ বললাম, এই আমি সঙ্গম ঘাটে স্নান
কোনটা পরবো? ওই লালটা পরবো,
তো আমি একটা নতুন
করলাম।
লালটা, লাল।
ইনফরমেশন পেয়েছি যে স্নান করার পর গামছা নাকি জল ঝরাতে নেই।
ওটা বলেছে,
এটা একটা ভালো ইনফরমেশন আমাদের জন্যে,
দূর বাবা, আমি শুনতে পাচ্ছি, একটু ভালো ভালো এ থেকে ফোন কর,
ওটা অনেকেই বললো, আমাকেও বলেছিল দাদা, মা এমনি বলে দিয়েছিল।
জানা ছিল না। গুড।
কিন্তু এইখানে স্নান করার পরও এখানে দাঁড়িয়েছিলাম যখন, তোরা যখন গিয়েছিলি, এটা নিচিস না, নিচিস না, নিচিস না, হাতে করে নিয়ে যা, হাতে করে নিয়ে যা।
শুনতে পাচ্ছি না। তুই একটু ঠিকঠাক ভাবে ফোন করো, আমাকে বুঝতে পারছি না।
এখন আমি এসেছি স্নান করতে, প্রচুর মানুষের ভিড় রয়েছে। আমাকে ঠান্ডা লাগছে একটু, জানি না কি হবে, কারণ আমার একটু ঠান্ডা লেগে রয়েছে। আর প্রচুর মানুষ ভিড়। এটা ধরে তুল, যা পারিস তুলিয়ে যা।
এই গামছাটা নিয়ে যা, এই গামছাটা নিয়ে যা, জামাটা ভিজে যাবে গামছাটা।
জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু প্রথম ডুব দেওয়ার পর আর ঠান্ডা লাগেনি। হ্যাঁ না নে,
প্রথম ডুব দেওয়ার পর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কিন্তু একটা ডুব দেওয়ার পর কোনো ঠান্ডাই লাগছে না।
এই ভাই আসছে স্নান করে,
এখনই কোন দিক দিয়ে আসছে ওরা
এই তোকে লোকেশন পাঠিয়েছি।
বল? কোনো দিক খোলা নেই ভাই।
হ্যাঁ, ও তো সঙ্গমে থেকে আছিস তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর একটা আপডেট দিয়ে রাখি, 29 তারিখের পর থেকে আর এখানে কাউকে বসতে দিচ্ছে না, স্নান করেই বেরিয়ে যেতে হচ্ছে। কারণ যারা বসছে স্নান করে তাদেরকে সবাইকে তুলে দিচ্ছে।
হ্যাঁ
ওই দিকটা সাধুদের জন্য আর এদিকটা মানুষদের জন্য।
হ্যালো, বুধবার অবধি, বৃহস্পতিবার ব্যাক করবো সকালে।
আমরা রয়েছি ওই দিকের ঝুসিতে, মানে নদীর ওই পারে রয়েছি আমরা।
একবার করেছি, আরেকবার করবো। না না, আমি আর 7 বেশ।
রাকেশ দা, কতটা হাঁটলে আর কেমন টায়ার্ড লাগছে?
সব ঠিক আছে।
ঠিক আছে।
কালকে বিকেলে ট্রেন ছিল।
29 তারিখের পর থেকে পুলিশ পুরো একদম অ্যাক্টিভ আছে। মানে কি বলবো, এখানে আমরা কিছু কিছু জায়গায় মারধরও দেখলাম। মানে মারধর বলতে যারা দর্শনার্থী, না না, যারা দর্শনার্থী তাদেরকে মারে না, মারছে হচ্ছে দোকানপাটগুলো যারা লাগিয়েছে, যাদেরকে বলছে বারবার উঠে যেতে, তাদেরকে তারা উঠছে না দেখে একটা তো একটু আগে দেখলাম একজনের পাল্টি খাইয়ে দিল, কিন্তু একজনকে পাল্টি ভয় দেখালো, বাকিগুলো সব গুটি নিয়ে ছুটে পালিয়ে যাচ্ছে।
হালকা পাতলা তাদেরকে কে মারছে না দোকানদার। ये लाइन किसका बना हुआ है?
খানে কে লিয়ে
हाँ, खाने के लिए भंडारा पे।
ভান্ডারা এখানে
এই ওকে লোকেশন পাঠিয়ে দিয়েছিস?
তোমাকে পাঠাতে বললাম তো লোকেশন। কি বাজে গো তুমি, এটা আর বেরোতে পারবো না, এটা দিয়ে যদি যায় আমাদেরকে সে আবার 12 নম্বরে বেরোতে হবে।
আর এখানে দাঁড়া দাঁড়া তাহলে একটুখানি।
চলো আমরা কিছু খেয়ে নিই, খিদেও পেয়েছে আমাদের। আর এটা হচ্ছে খাবারের লাইন, ভান্ডারা দিচ্ছে খাবারের লাইন। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি নন্দী দুয়ারে। একটু আগে আমরা ত্রিবেণী সঙ্গমে স্নান করলাম, বসন্ত পঞ্চমীর যেই শাহী স্নান হয় সেটা করলাম। ভোরবেলার দিকে আমরা যেতে পারবো না, কারণ যা ভিড় হচ্ছে, এখন থেকে যা ভিড় হচ্ছে আমরা যেতে পারবো না, এটা আমরা নিজেরা উপলব্ধি করেছি। তাই জন্য আমরা আজকে এই একটু আগে স্নান করে আসলাম। এখন তিথি পড়ে গেছে, যেহেতু তিথি পড়ে গেছে তাই আমরা স্নানটাও সেরে নিলাম। আর মানুষের ভিড়ভাড়টা আস্তে আস্তে বাড়ছে। আমরা এসেছিলাম 7টার দিকে, এখন 8:30 বাজছে, আস্তে আস্তে প্রচুর ভিড় হচ্ছে। সরি, এখন 9:30 বাজছে, আস্তে আস্তে প্রচুর ভিড় হচ্ছে, মানে উপচে পড়া ভিড়। আমরা মানে কি বলবো, আমরা খুব লাকি যে আমরা ঢুকে গিয়েছি, কারণ আমরা ঢুকে আবার বেরিয়েছি একই রাস্তা দিয়ে। না হলে কি হচ্ছে, আগে যেমন একটা দিয়ে ঢুকছিল এটা দিয়ে বেরোচ্ছিল, এখন এন্ট্রিটা চেঞ্জ করে দিয়েছে। তোমার নন্দীদুয়ার হয়ে ওইখানে হচ্ছে কি ওইটার কি নাম দেখলাম ভুলে গেলাম, সঙ্গম দুয়ার, সঙ্গম দুয়ার হয়ে ঢুকে যাওয়ার পর আর সঙ্গম দুয়ার থেকে বেরোতে পারবে না।
সঙ্গম দুয়ার।
আবার তোমাদেরকে রাইট সাইড যে একদম তুলছে হচ্ছে ওই স্টেশনের আগের রাস্তাতে তুলছে আর কি। তো মানে এটা একটু ঘুর আমাদের জন্য, যেহেতু আমরা আছি জুসির দিকে। এখানে টেন্টে থাকার জন্য খুবই অসুবিধা হচ্ছে। আমার সাথে একটা দাদার হঠাৎ আলাপ হলো, যে আমাদেরকে বলছিল যে টেন্টে থাকার জন্য তোমরা এসে এই দাদার সাথে আলাপ করতে পারো। আমি আলাপ করে দিয়েছি, পুরো ডিটেলসটা তোমরা দাদার মুখ থেকে শুনে নাও। দাদা बोलिए आपका नाम क्या है?
मेरा नाम तरुण है। अभी अगर आप वेस्ट बंगाल से आ रहे हैं, बहुत लोग आते हैं इधर, स्टे करने की बहुत प्रॉब्लम है, स्टे की प्रॉब्लम है। अगर हमारे पास ना कैंपिंग टेंट होते हैं पर्सनल, आप पर बंदा मतलब 500 रुपये पर शेयरिंग रहता है इसमें।
वन नाइट का।
हाँ, पर नाइट का, और डे का कोई चार्ज नहीं है, पर मेंबर रहता है 500।
और सिक्योरिटी वाला, बैग वाला
पूरा सेपरेट रहता है वो।
ओके। नहीं नहीं, मैं सिंगल आ रहा हूँ, मैं बैग रख के स्नान करने।
हाँ, सिंगल रहते हो नहीं, वैसा नहीं होता, क्योंकि फिर लॉकर नहीं होते हमारे यहाँ।
लोकल
पर हाँ ये है कि अगर आप 2-4 मेंबर 5 मेंबर हो ना तो सारे जा सकते हो थोड़ी देर के लिए, 2-3 घंटे के लिए।
ओके ओके ठीक है, आपका नंबर दे दो।
तो हम लोग जगते हैं नाइट पर, आपके सामान की सेफ्टी रहती है। हाँ, 9958165350। बाकी बढ़िया सेफ्टी रहता है, 2 बंदे नाइट पर जगते हैं, आपको सबसे अच्छा मिलेगा। उधर ब्लैंकेट वगैरह बिछा के देंगे आपको ढंग से।
एड्रेस बता दीजिए।
एड्रेस नंदी द्वार के पास मिलेगा आपको, संगम से 500 मीटर पहले, वो निकट में ही 500 मीटर संगम है। इधर वॉशरूम वगैरह की सबकी सुविधा है, आराम से आप बहुत बढ़िया से रह सकते हो। Thank you.
Gate এগোচ্ছে, গেট এগোচ্ছে, তুই আগে চকে পেরোবো।
দাঁড়াও, তোমরা যদি আসো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা এখন 3 নাম্বার পিপাপুল ধরে বেরিয়ে যাচ্ছি, কারণ না হলে আমাদেরকে আবার সেই 14 নাম্বার থেকে বেরোতে হবে। মানে এখান থেকে 14 নাম্বার হচ্ছে প্রায় 7 কিলোমিটার 8 কিলোমিটারের কাছাকাছি। তো আমরা তাড়াতাড়ি ওর জন্য পিপাপুলে বেরিয়ে যাচ্ছি। ভিড়টা তোমরা বুঝতেই পারছো যে এখানে আস্তে আস্তে ভিড়টা কেমন হচ্ছে। রাকেশ দা, ওইদিকে ভিড়টা দেখো কেমন আসছে, দেখো।
ওরে বাপ রে বাপ,
তুমি ওই ভিড়ে যেতেও পারতে না। এদিকটা ফাঁকা, এই দিকটা দিয়ে সন্ন্যাসীরা মানে সাধুরা, নাগা সাধুরা যায় মেনলি, ওর জন্য এই দিকটা এখনো মানে ভিড়ভাট্টা নেই। আর ওই দিকের মানুষ যারা আছে তাদেরকে না না, যারা ওইদিকে আছে তাদেরকে সবাইকে এদিকে পাঠাচ্ছে, নাগারা এদিকে যায়। এ দেখো, কারণ ভিডিওতে আমি দেখেছিলাম এইগুলো। আমরা যে টেন্টে আছি সেই টেন্টে আমরা যাচ্ছি, কারণ খাওয়া দাওয়া হয়নি বলে আমরা ওইখানে কিছু খাবো যেয়ে আগে।
এই কোন দিক, এদিক না ওদিক?
কোন দিকে? এটা
ভাই ভাইয়া ঝুসি কিস তরফ, ইস তরফ না উস তরফ?
जोशी इस तरफ है, पीपापुल 3 है। চলো, এইখানে আগে থেকে সব ঘোষণা হচ্ছে, কারণ 29 তারিখের পর থেকে। রাকেশ দা কিছু বলবে তুমি এইটা নিয়ে? মানে
প্রশাসন এখন প্রচণ্ড হারকাতে এসে গেছে এবং খুব ভালো ইনিশিয়েটিভ নিচ্ছে। আগে থেকে সমস্ত ছোট ছোট যে দোকান বা যারা আগে থেকে ওখানে গিয়ে জায়গা মানে করে বসে আছে যে সকালে ব্রহ্মমুহূর্তে স্নান করবে বলে, তো তাদেরকে এখন তুলে দিচ্ছে, ভাই ঝপাঝপ স্নান করো বাড়ি যাও। <laughs> খুব ভালো করছে ভাই।
কারণ মানে বসতে দিচ্ছে না।
ভিড়, মানুষের সুরক্ষা আগে, ভিড় কমাতে হবে। সো আমি গভর্নমেন্ট যেভাবে ইনিশিয়েটিভ নিচ্ছে, আমরাও জাস্ট এই মুহূর্তে স্নান করে ফিরছি এখন। সো গভর্নমেন্ট যেভাবে ইনিশিয়েটিভ নিচ্ছে, it's very good, খুবই ভালো।
বেশ, এমনি সবই ভালো লাগছে। এমনি সব ওয়াশরুম টোয়াশরুম থেকে শুরু করে এভরিথিং is good, মানে ব্যবস্থা খুবই ভালো।
ফাইনালি আমাদের বসন্ত পঞ্চমী যেটার জন্য আসা,
হ্যাঁ, বাসায় আমাদের বসন্ত পঞ্চমী যেটা অমৃত স্নান কমপ্লিট হলো।
এবং হ্যাঁ, এরপর কেউ মানে আসুক, মানে আসতে ইচ্ছা হোক, তার উপর জোর করে আসতে বলবো সবাইকে, কারণ হচ্ছে মানে এত সুযোগ,
এবার সাধুদের সঙ্গে যেই চানটা হবে সেটা
এখনো দুটো আছে, এখনো মাঘী পূর্ণিমা আর
হ্যাঁ এখনো
144 বছরের
হুম হুম হুম
শিবরাত্রি আছে।
mahakumbh আর পাবে না।
হুম পাবে না। তো ভিড়ের কথা, ওইসব ট্রেনে ভিড় এইসব মাথায় না নিয়ে এখানে আসো, প্রচুর বড় এরিয়া, একটু ঠিকঠাক বুঝে চললে, বুঝে একটু হাঁটাচলা করলে, হ্যাঁ ম্যাপটা মেনটেন করে চললে ব্যাস, আর কোনো চিন্তাই নেই এখানে।
এক্স্যাক্ট, মানে সমস্ত কিছু ভালো।
আচ্ছা হ্যাঁ, আমরা আজকে প্রায় মোটামুটি সকাল থেকে 27-28 কিলোমিটার হেঁটেছি, মানে বেশি হবে তাও কম হবে না।
ঠিক আছে, ঘুরতে ঘুরতে আমাদের
বিকেলে 20 হয়ে গেছে, বিকেলেই 20 হয়ে যাবে।
হ্যাঁ বিকেলে যেটা আমরা ঘুরেছি মানে ওই 9 কিলোমিটার এদিকে, ওইখান থেকে 16 ইয়ে থেকে 9 কিলোমিটার, আর ওই দিক থেকে আবার তোর 7-8 কিলোমিটার আছে।
তারপরে খাওয়া দাওয়া ধর,
খাওয়া দাওয়া আমরা আবার কোথায় খেতে গিয়েছিলাম জানিস নাকি, 3-2.5 কিলোমিটার হবে ওটা। ওরে বাপরে, হাঁটছি তো হাঁটছি। আর আমার ব্যাড লাক, ডিএম এর সঙ্গে আলাপ হয়নি, ডিএম ছিল না। ড্রোন ওড়াবো কি ওড়াবো না দেখছি, এখন ঠিক নেই। যদি ঝুসির দিকে চলে আসো তাহলে থাকার কোনো অসুবিধা হবে না, যেখানে হোক থাকার জায়গা পেয়ে যাবে, খোলা আকাশের নিচেও থাকতে পারবে। অবশ্য টেন্ট এখানে একটু কস্টলি, তোমাকে বার্গেনিং করে নিতে হবে। আরেকটা কথা বলে রাখি, ওই ত্রিবেণী থেকে যদি ঝুসি চলে আসো তাহলে অসুবিধা কিছু নেই, থাকার জায়গার জন্য ঝুসি বেটার, কারণ ঝুসির এরিয়াটা অনেক বড়। সঙ্গম, ত্রিবেণী সঙ্গমের এরিয়াটা একটু ছোট, মানে ছোট বলতে এরিয়াটা থাকার জন্য করে না, ওইখানে সেরকমভাবে কেউ থাকছে না, যারা থাকার তারা সব ঝুসি দিয়ে চলে আসছে, যারা নাইট স্টে করবে। আর বেশিরভাগ পুল বন্ধ থাকছে, তো একটা দুটো খোলা, বাকিগুলো সব বন্ধ। কী জন্য জানি না, হয়তো ভিড়ভাট্টার জন্য করতে পারে, একদিকে ঢোকাচ্ছে একদিকে বার করছে। কি বললো কি বললো?
পারমিশন সেক্টর 2-এ এসএসপি স্যারের সাথে গিয়ে দেখা করতে হবে।
মানে পুলিশ আধিকারিক যে আছে,
পুলিশ আধিকারিক যে আছে এসএস সেক্টর 2।
সেক্টর 2। এটাই হলো স্বচ্ছ ভারত মিশন, কন্টিনিউ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছে এখানে।
আইপিএস পাস করেছে।
আমার ড্রোন পারমিশনের জন্য কালকে আবার আমরা যাব সেক্টর 2 এর এসএসপি স্যারের কাছে, ওইখানে গিয়েই পারমিশনের কথাবার্তা বলতে বললো, কারণ রাকেশ দা একজন পুলিশ আধিকারিকের সাথে কথা বলেছে, সে বললো। আর বিএসএফ এবং আর্মিদেরকে যাদেরকে জিজ্ঞাসা করছি তারা অনেক কিছু বলছে, কেউ বলছে ওরাও, কেউ বলছে ওড়াবে না, রাডার লাগানো আছে, 112 এসে সঙ্গে সঙ্গে তোমাকে নামিয়ে সিজ করে নেবে। তো এরকম কথাবার্তা কেউ বলছে, আবার কেউ বলছে ওরাও, আবার কেউ বলছে জানি না, মানে মানে ওরাও, কিন্তু আমরা কিছু হ্যাঁ না দুটোই বলছি এরকম।
এটা কোনখানটা বলো তো? সকালবেলা যেখানে এসে আমরা দাঁড়িয়েছিলাম, আমি আর রিন্টুদা।
তো কালকে দেখি সকালের দিকে আমি যেহেতু 5 তারিখ অবধি আছি, তো কালকে যাব আমরা। আর আস্তে আস্তে ভিড়টাও বাড়ছে। আমরা আপাতত এখন টেন্টে যাচ্ছি, টেন্টে যেয়ে একটু রেস্ট করব, কারণ সকাল থেকে হাঁটা হচ্ছে এবং খুব টায়ার্ডও আছি। কালকে রাত্রেবেলা ঘুম হয়নি এবং ঘুম থেকে উঠে ট্রেন থেকে নেমে মোটামুটি আমরা 9 কিলোমিটার হেঁটে আবার এখানে এসেছি। তো একটা টায়ার্ডনেস আছে, আর খাওয়া দাওয়া হয়নি আমাদের ঠিক মতন। দুপুরবেলা অনেক লেটে খাওয়া দাওয়ার খেয়েছি। আর ওই দিকটা হচ্ছে সঙ্গম, ওই দিকটা হচ্ছে সঙ্গম, যে দিকটা একদম লাইট জ্বলজ্বল করছে ওই দিকটা সঙ্গম। চলো বাকি কথা পরের ভিডিওতে হচ্ছে।